হাই এভরিওয়ান, আমি চলে এসেছি আজকে আমার দাদার বিয়েতে। এসেই কিছু স্টার্টার খেয়ে নিয়েছি, বাট ক্লিপ নিতে ভুলে গেছি। আর সেদিন এত ঝড় বৃষ্টিতে একদম ভিজে গেছিলাম, কিছুই ভিডিও করা হয়নি। এসেই যেটুকুনি ভিডিও করেছি এইটুকুনি। ইচ্ছে করে হাত পাখা দিয়ে হাওয়া করছে যাতে টাকা নিতে পারে দাদার থেকে। দাদার শালিরা দাদাকে হাওয়া করছে। আমি একটু ক্যামেরা নিয়ে কেক মারছিলাম, তারপরে দিয়ে দিয়েছে পাতে লেবু, তারপরে ভাত। আমি ভাতটাকে ডাল দিয়ে খাবো বলে আলাদা করে নিয়েছি। ফার্স্ট দিয়ে গেছে ডাল, তারপরে দিয়েছে আলু ভাজা, তারপর খাওয়া শেষ হতে না হতেই পটল চিংড়ি, তারপর স্যালাড। মিডিলে মাছ এসেছিলো, আমি মাছ খাইনি তাই নিইনি। তারপরে এসে গেছে গরম গরম চিকেন। চিকেনটা বেশ ভালো খেতে হয়েছিল। এই ফার্স্ট টাইম আমি দেখলাম বিয়েবাড়িতে মাংসতে আলু দিয়েছে, দেখেই মনটা কেমন ভালো হয়ে গেল। আমার মতো কে কে চিকেনের আলু খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে দিও। আবারও শেষ না হতে হতেই চাটনি চলে এলো, পাঁপড় দিয়ে দিল, তারপরে দই, সন্দেশ, রসগোল্লা। ওখান থেকেই এসে দেখলাম গোপাল ভাঁড়ের ভূত নাচানাচি করছে বিয়েতে।
হাই হাই করে দে।
তারপর একটু ফটো তুলে নিল। এটা হচ্ছে আমার একটা বন্ধু।